নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের 49তম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের ত্রয়োদশ পরিচ্ছেদ মহাপুরুষ দর্শন প্রসঙ্গে পাঠ আজ আরম্ভ করব। পৃষ্ঠা সংখ্যা 123। স্বামীজি একদিন যেসব মহাপুরুষকে তিনি দর্শন করিয়াছেন তাহাদের প্রসঙ্গ করেন। সম্ভবত নাগ মহাশয়ের কথা লইয়া ওই প্রসঙ্গের অবতারণা হয়। নাগ মহাশয় এই সময়ের কয়েক সপ্তাহ পূর্বে 1899 খ্রিস্টাব্দ বেলুড় মঠে স্বামীজিকে দর্শন করিতে আসেন। স্বামীজি বহুবার বলিতেন, নাগ মহাশয় শ্রীরামকৃষ্ণ পরমহংসের এক অসাধারণ কীর্তি। আমাদের নিকট স্বামীজি ভক্তির প্রয়োজনীয়তা সম্বন্ধে নাগ মহাশয়ের জ্বলন্ত বিশ্বাসের কথা বর্ণনা করেন। কিভাবে তিনি ঈশ্বরকে ভালোবাসিতে পারেন নাই বলিয়া নিজের জন্ম ও ভাগ্যকে ধিক্কার দিয়া অন্ন জল ত্যাগ করেন। স্বামীজি আমাকে আরও বলেন যে নাগ মহাশয় একবার জ্বালানি কাঠের অভাবে নিজের ঘরের খুঁটি কাটিয়া অতিথির জন্য রন্ধনের কাঠ হিসাবে ব্যবহার করেন। ইহার পরেই সম্ভবত সেই যুবকের প্রসঙ্গ আসিয়া পড়ে, যিনি শ্রীরামকৃষ্ণের স্পর্শ লাভ করেন এবং তাহার পরে প্রিয়নাথ শব্দ ব্যতীত আর কিছু বলিতে পারিতেন না। ওই ঘটনার পর তিনি 10 বৎসর বাঁচিয়া থাকেন, কিন্তু তাহার মুখে অবিরত ভগবানকে ঐরূপ সম্বোধন ব্যতীত আর কিছু শোনা যাইত না। শ্রীরামকৃষ্ণ পদাশ্রিত সন্ন্যাসীগণ এমন বহু ব্যক্তির কথা জানেন যাহারা তাহাদের গুরুদেবের জীবিতকালে দক্ষিণেশ্বরে আগমন করিয়া তাহার কৃপা স্পর্শ লাভে তৎক্ষণাৎ সমাধি অবস্থা প্রাপ্ত হইয়াছিলেন। বহু ক্ষেত্রে এই ধরনের ঘটনা ব্যতীত ওই সকল ব্যক্তির সম্বন্ধে আর কিছু কেহ জানিত না। এক মহিলা সম্পর্কে এ কথা বিশেষভাবে প্রযোজ্য। তিনি গাড়ি করিয়া দক্ষিণেশ্বর মন্দিরে আসেন। শ্রীরামকৃষ্ণ তাহাকে দেখিয়াই বলেন, আদ্যাশক্তির অংশে তাহার জন্ম। জগন্মাতা জ্ঞানে তিনি তাহাকে প্রণাম করিয়া ধূপ ধূনা ও পুষ্পচন্দনাদি দ্বারা পূজা করিবা মাত্র ওই মহিলা গভীর সমাধিস্থ হইয়া পড়েন। হয়তো ইহাতে বিস্ময়ের কিছু ছিল না।
কিন্তু তাহার সমাধি কিছুতেই ভঙ্গ হয় না দেখিয়া সকলেই অতীব বিস্মিত হন। 2-3 ঘণ্টা পরে সমাধি ভঙ্গ হইল। শোনা যায়, সমাধি অবস্থায় তাহার ভাবভঙ্গি মাতালের ন্যায় বোধ হইয়াছিল। যাহা হোক, শেষ পর্যন্ত সব ভালোভাবে মিটিয়া গেল দেখিয়া সকলে আশ্বস্ত হয়, কারণ আশঙ্কা হইয়াছিল হয়তো সমাধির অবস্থা আরও দীর্ঘকাল স্থায়ী হইতে পারে এবং সেক্ষেত্রে তাহার আত্মীয় স্বজনগণের তাহারা যেখানেই থাকুন চিন্তিত হইবার যথেষ্ট কারণ থাকিবে। অতঃপর সকলে মিলিয়া কালীমন্দির হইতে অপরিচিত মহিলার যাত্রার ব্যবস্থা করিয়া দিলেন। তাহার নাম কি, বাড়ি কোথায় ইত্যাদি প্রশ্ন করিবার কথা কাহারও মনে হয় নাই। তিনিও আর কখনো আসেন নাই। সুলক্ষণা সাধ্বী পুত্র বৎসলা রমণীকে মাতৃজ্ঞানে শ্রীরামকৃষ্ণের পূজা করিবার পরিচায়ক স্বরূপ এই মনোহর উপাখ্যানের মতো এই রমণীর স্মৃতি রামকৃষ্ণ সংঘের নিকট চিরসমাদৃত। শ্রীরামকৃষ্ণ কি বলেন নাই এই রমণীর আদ্যাশক্তির অংশে জন্ম? ধর্মকর্ম ব্যাপারে এক প্রকার অজ্ঞ ছিলাম বলিয়া আদ্যাশক্তির এই সব অপরিচিত সন্তানদের বিষয়ে আরও জানিবার জন্য মনে আগ্রহ বোধ করিতাম, যাহারা সুদূর নক্ষত্র রাজির ন্যায় নিজ নিজ কক্ষে বিদ্যমান থাকিয়াই দীপ্তি পাইবেন এবং আমাদের এই জগতে কদাপি প্রত্যাবর্তন করিবেন না। জানিতে ইচ্ছা করিত তাহাদের সেই অনিন্দ্য সুন্দর জীবনেও হয়তো বা দূর অতীতের একদিনের সেই মহান অনুভূতির কথা তাহারা বিস্মৃত হইয়াছেন, হয়তো বা তাহাদের নিকট আচার্য শ্রেষ্ঠ শ্রীরামকৃষ্ণের স্মৃতি ও তাহার কৃপাস্পর্শের কথা বহু অতীতের কোনো ঘটনার মতো অথবা স্বপ্নাবস্থায় শ্রুত কোনো কোনো গল্পের মতো স্মৃতিপট হইতে বিলুপ্ত প্রায় হইয়া থাকিবে। যেমন দক্ষিণেশ্বরে তাহাদের আগমনের কথা যাহাদের সাক্ষাতে ঘটিয়াছিল তাহাদের স্মৃতি হইতে প্রায় লুপ্ত। ইহা সত্য কিনা আমার জানিতে ইচ্ছা করিত। প্রকৃতপক্ষে সকল ব্যাপারেই পারস্পরিক প্রভাব কাহার অধিক তাহা নির্ণয় করিতে চাহিতাম। ওই কালে আমার একেবারেই ধারণা হয় নাই যে এই প্রকার অভিজ্ঞতা হিন্দুগণের নিকট দৈনন্দিন ব্যাপার, হিন্দু মাত্রেই এ সকল অনায়াসে বুঝিতে পারে। কিন্তু স্বামীজি আমার মনের এই আলো আঁধার অবস্থার কথা অবহিত ছিলেন না। তিনি বলিলেন, শ্রীরামকৃষ্ণ যে কৃপা করে কাউকে স্পর্শ করেছেন, এটা কি তামাশার কথা? তার কাছে যেসব নরনারী আসত তারা এই রকম ক্ষণকালের স্পর্শেই নতুন জীবন লাভ করেছে, এ কথা কি আবার বলে বোঝাতে হবে? অতঃপর তিনি এক এক করিয়া শ্রীরামকৃষ্ণের বিভিন্ন শিষ্যের জীবনের ঘটনাসমূহ বলিতে লাগিলেন। একজন ক্রমাগত তাহার নিকট যাতায়াত করিত এবং সত্যবস্তু ধারণার জন্য যথাসাধ্য চেষ্টাও করিত। কিছুদিন পরে সহসা একদিন তিনি ওই ব্যক্তিকে বলেন, এখন যাও, কিছু টাকা কড়ি উপার্জন করো, তারপর আবার এসো। ফলে সে ব্যক্তির জগতে আজ বেশ পসার প্রতিপত্তি, কিন্তু শ্রীরামকৃষ্ণের প্রতি তাহার সেই পূর্ব ভালোবাসা এখনও তেমনই উজ্জ্বল। এই সকল ঘটনা বর্ণনাকালে স্বামীজি ওই ব্যক্তির বা অপর কাহারও দোষ ত্রুটির বিন্দুমাত্র উল্লেখ করিতেন না। তাহার বর্ণনায় শ্রোতা ইহাদের প্রত্যেকের জীবনে যে সৎ সাহস ও মহত্ব, কেবল তাহারই পরিচয় পাইতেন। প্রত্যেকেই জোর করিয়া সন্ন্যাস অবলম্বন করিবে কেন? কেবল তাহা নহে, অন্যান্য কর্মগুলি সমাপ্ত না হইলে তাহার সন্ন্যাস গ্রহণ কখনোই সম্ভব নয়। কিন্তু শেষকালে আর তাহার ভুল হইবে না, তখনই সে প্রকৃত কর্মত্যাগের বা সন্ন্যাস জীবনের অধিকারী হইবে। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম।